জঙ্গলে গেলে এভাবে জ্বালাইতে পারবেন, দেখেন ভাঙবে না। এটার মাঝখানে কিন্তু একটা রেঞ্জ ব্যবহার করা হয়েছে, দেখেন এটার কারণে আলোটা অনেক দূরে যাবে, অনেক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম জুবাইয়ের শপ থেকে। সবাই কিন্তু আমাদেরকে বলে যে এক্সপেন্সিভ কিছু লাইটের রিভিউ দেওয়ার জন্য। এটা হচ্ছে বাংলাদেশে আমি মনে করি সবচেয়ে টপ ক্লাস এক্সপেন্সিভ লাইট। এটার উপরে মনে হয় না এখন পর্যন্ত কোনো লাইট আছে। যারা নাকি অ্যাডভেঞ্চার, তারপর দূরে কোথাও যাচ্ছেন বা পাহাড় জঙ্গল বা যদি ঘের খামার প্রজেক্টও ইউজ করতে চান তারাও পারবেন। এই লাইটটা কিন্তু খুব লংজিভিটির জন্য, ঠিক আছে। এটা দেখাই দিবেন মডেলটা। এটা হচ্ছে হিসবিম। হিসবিম লাইটের আজকে আমরা রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, ঠিক আছে। দেখেন প্যাকেটে লেখা আছে long range flash light light, ঠিক আছে। এই লাইটটা বানানোই হয়েছে লং রেঞ্জের জন্য। এটা গায়ে দেখেন লেখা আছে 1.5 kilometre, 5 metre, 1.5 metre range আছে, মানে 1500 মিটার, 1500 মিটার মানে 1.5 কিলো, ঠিক আছে। আমি লাইটটা খুলে দেখাই দিব। দেখেন একটা লাইট কত এক্সপেন্সিভ। এই যে দেখেন একটা ইউজার ম্যানুয়াল গাইড পেয়ে যাবেন, একটা রিং পেয়ে যাবেন, একটা কেবল পেয়ে যাবেন। দেখেন লাইটটা কত হেভি। এটা হচ্ছে অ্যাডভেঞ্চারের জন্য ভালো, খুব ভালো। এটা হচ্ছে আপনি এভাবেও রাখতে পারবেন, কেউ চাইলে বেল্টের সাথে লাগায়া। লাইটটা খুব এক্সপেন্সিভ। আর এটার ভিতরে যা দেওয়া আছে ভিউয়ার্স সব অথেন্টিক, মানে এটার ভিতরে কোনো ভেজাল নাই, 100% অথেন্টিক একটা লাইট, ঠিক আছে। এই যে দেখেন এই লাইটটা যখন আমি খুলবো, এটা যে উপরে যে টেক্সচারটা, এই টেক্সচারটা কিন্তু সম্পূর্ণ বুলেট প্রুফ, ঠিক আছে। এটা কিন্তু সহজে ভাঙবে না। এটার মাঝখানে কিন্তু একটা রেঞ্জ ব্যবহার করা হয়েছে, দেখেন এটার কারণে আলোটা অনেক দূরে যাবে, অনেক দূরে, ঠিক আছে। তো আমি এটার ব্যাটারিটাও আমার ভিউয়ার্সদেরকে দেখায় দিচ্ছি। সবাই আসলে ব্যাটারিটাও আমি আপনাদেরকে দেখায় দিই। দেখেন এটা ব্যাটারিটা, ব্যাটারির ভিতরে charger, মানে ব্যাটারির ভিতরে চার্জিং পোর্ট। এটা কিন্তু ভিউয়ার্স অনেক দামি একটা ব্যাটারি, ঠিক আছে। ব্যাটারির ভিতরে চার্জিং পোর্ট, এটা কিন্তু সচরাচর সব লাইটে হয় না, যেগুলি এক্সপেন্সিভ লাইট হয় সেগুলিতে হয়, ঠিক আছে। এই ব্যাটারিটা একটা ব্যাটারি দিয়ে আপনি একটা লাইট 5 বছর চালাইতে পারবেন। এই ব্যাটারি সহজে ড্যামেজ হওয়ার কিচ্ছু নাই, ঠিক আছে। এটার ভিতরে এতটুকু পরিমাণ আর্কিটেক্ট টেক্সচার দেওয়া আছে ভিতরে, যে ব্যাটারি থেকে আপনার চার্জ হবে, ঠিক আছে, ব্যাটারি থেকে ব্যাটারি চার্জ হবে। এখন দেখেন আমি এটা জ্বালায় দেখায় দিব আপনাদেরকে। এটার আরেকটা ইয়া কি, এটা হচ্ছে মূলত যারা নাকি এই যে দেখেন অন অফ, এক এক ইয়াতে অন অফ, ঠিক আছে। এই যে দেখেন যেখানে মারবো, এটার আলো কিন্তু অনেক হিউজ পরিমাণ আলো, ঠিক আছে। এগুলি হচ্ছে আলো অনেক দূরে যাবে মাশাআল্লাহ, আলোটা অনেক দূরে যাবে, ঠিক আছে। যারা মনে করেন শৌখিন আছেন, light আসলে একটা নিয়ে রাখতে চান, তারাই লাইটটা নিতে পারেন। এই লাইটটা তাদের জন্য। এই লাইটটা খুব ভালো, এটা অ্যাকশন বাটন আছে, এটা হচ্ছে জঙ্গলে গেলে এভাবে জ্বালাইতে পারবেন। দেখেন এইটা যেটা দেওয়া আছে 1.5 কিলোমিটার, 1.5 কিলোমিটারই যাবে, এর একটু কমও যাবে না, আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি। আর এটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা light, এটা আমার কাছে না, আপনি শুধু একটু কষ্ট করে ইউটিউবে ACEBEAM লিখে একটা সার্চ দিবেন, অসংখ্য রিভিউ চলে আসবে, ঠিক আছে। বাংলাদেশ থেকে আমি মনে হয় রিভিউ করছি এটার, এটা সচরাচর রিভিউ পাওয়া যায় না, কিন্তু এটার যত রিভিউ আছে সব আউটডোরে রিভিউ পাবেন। আর যারা একবার এই light ইউজ করছে তারাই এই light নিয়েছে, ঠিক আছে। এটা দূরের আলোর জন্য মোস্ট মোস্ট ফেভারেট একটা light, ঠিক আছে, মোস্ট ফেভারেট। এটার ইয়াটা সামনের এটা একটু দেখায় দিবেন আমার ভিউয়ার্সদেরকে কত সুন্দর, ঠিক আছে। তো যাদেরই এই লাইটটা লাগবে, এই লাইটটা কিন্তু খুব এক্সপেন্সিভ, যারা শৌখিন আছেন যে light ইউজ একটা রেখে দিতে চান নিয়ে, তাদের জন্য এই light. আর যারা নাকি দেখা গেছে পাহাড়ে বনে জঙ্গলে অ্যাডভেঞ্চারের জন্য যান, তাদের জন্য এই লাইটটা, ঠিক আছে। এই light কিন্তু তাদের জন্য, এগুলি হচ্ছে হেভি ডিউটির জন্য। আর এগুলি কিন্তু viewers waterproof plus bullet proof হয়ে থাকে, এটার উপর দিয়ে যদি ট্রাকও যায় কিচ্ছু হবে না, এটা ওইরকম light, ঠিক আছে। যাদেরই এই লাইটটা লাগবে, মডেলটা হচ্ছে ACEBEAM L19 2.0, ঠিক আছে, 2.0। এটা যাদেরই লাগবে ভিউয়ার্স আমাদেরকে স্ক্রিনশট মারবেন, আমরা প্রাইসটা বলে দিব। এক্সপেন্সিভ light, ঠিক আছে। এটা আমরা প্রাইসটা আপনাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে বলে দিব ইনশাল্লাহ। আর যারা নাকি হোম ডেলিভারি চান তাদের জন্য এটার হোম ডেলিভারিও আমাদের আছে, সেই ক্ষেত্রে প্রোডাক্টের এক টাকাও দেওয়া লাগবে না, আপনি কুরিয়ার সার্ভিসটা দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে তারপর আপনি বাকি টাকা দিবেন। আর যারা আমাদের আউটলেটে ভিজিট করতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন জাতীয় মসজিদ বাইতুল মোকাররম। বাইতুল মোকাররম আসলেই মসজিদের উত্তর গেট, উত্তর গেট দিয়ে ঢুকবেন, মার্কেটের গেট পেয়ে যাবেন 4 নাম্বার গেট। 4 নাম্বার গেট দিয়ে ঢুকলেই 10টা দোকান পর E22 Jubair shop, Jubair শপে আমাদেরকে পেয়ে যাবেন। আপনাদের সার্ভিসে আমরা সবসময় নিয়োজিত আছি ভিউয়ার্স। আসসালামু আলাইকুম।